করে আমাকে, আমাদের আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বিশেষ করে শেষ কথাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। কুল মুসলমানদের জন্য দোয়া করতে হবে, কি বলেন? কুল মুসলমানদের জন্য দোয়া করলে আল্লাহ পাক দেখেন যে আমার বান্দা সে তার একার জন্য দোয়া করতেছে না, সে তো আমার ভিতরেতে দয়া, এই দয়া তার ভিতরে আসছে, এই সে সে সকলের জন্য সে দয়াবান হয়ে তার সেই হৃদয়বান হয়ে সে দোয়া করতেছে, আমি তার দোয়া ফিরাইয়ে দিতে পারি না। এই জন্য সমস্ত মুসলমান ভাইয়ের জন্য দোয়া করলে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী যে আমরা বড় বড় উলামায়ে কিরামদের থেকে দ্বীনি কথাবার্তা শুনতে পারতেছি। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়াজুহু আমাদের সবাইকে এই দ্বীনি কথাবার্তা শুনে পরকালে সামান জোগাড় করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমরা অনেক বক্তার বক্তব্য শুনছি, এখন যিনি আমাদের সম্মুখে Quran o Hadis থেকে বর্ণনা দিবেন, আমরা অনেকেই জানি ছোট সাহেব রহমতুল্লাহ আলাইহি খাস শাগরেদ মৌলানা আব্দুর রাজ্জাক হুজুরের প্রাইভেট সেক্রেটারি ছিলেন। তিনার দ্বিতীয় সন্তান আমাদের গোপালগঞ্জ মডেল মসজিদের ইমাম, গওহরডাঙ্গা মাদ্রাসার শিক্ষক এবং আপনারা অনেকে নাম শুনছেন হাফেজ মৌলানা মুফতি উলিয়ার রহমান। তো আরেকটা পরিচয় আছে যদিও, সেটা হলো আমার ছোট ভাই নজিরের বড় মেয়ে বিবাহ করছেন উনি। যাই হোক, আমরা এই সমস্ত উলামায়ে কেরামদেরকে আমাদের গ্রামে পাচ্ছি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্যের কথা। আমরা প্রতি বছরে ইনশাআল্লাহ এখানে দিনের মাহফিল মিলাবো, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على محمد بن عبد الله وعلى آله وصحبه وأهل بيته وذرياته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا فعلمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। রব্বুল আলামিন আমাদেরকে এই মোবারক মজলিসে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, এতক্ষণ পর্যন্ত আপনারা ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। আমি মাত্রই আমার উস্তাদ তুল্য মুরব্বী এবং গওহরডাঙ্গা মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিসের জবান থেকে যে হাদিসটি শুনলাম, ওই হাদিসই আমি আপনাদের সামনে পড়েছি এবং কালামে পাকের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার খুব ভালো লেগেছে হুজুরের শেষ কথাগুলো, খুবই গুরুত্বপূর্ণ ছিল, এই জন্য আমি সেই হাদিসটাকেই এখানে তেলাওয়াত করার চেষ্টা করেছি। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে খুব স্বল্প সময় দিয়ে পাঠিয়েছে। এই সময় শেষ হয়ে যাবে, আমাদের সবাইকেই চলে যেতে হবে। এই স্বল্প সময়ে বান্দা কি করে এটা আল্লাহ তাআলা দেখতে চান। সময়টা স্বল্প হলেও এর মূল্য অনেক বেশি, কারণ এর উপরে ভিত্তি করবে অনন্তকালের জিন্দেগি। কি বলেন, তাই না? এই অল্প সময়ের জিন্দেগিটাকে ভালোভাবে কাটাবে, আল্লাহ তাআলা তাকে অনন্তকালের জিন্দেগিতে শান্তির ফয়সালা করে দেবেন।
আর এই অল্প সময়ের জিন্দেগিটা যে নাফরমানির মধ্যে আল্লাহর হুকুম না মেনে চলবে, তার অনন্তকালের জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা এই জিন্দেগিটা আমাদেরকে দিয়েছেন এই জিনিসটা দেখার জন্য যে কোন বান্দা কি করে, কোন বান্দা কতটুকু করে, কতটুকু আমার জন্য নিয়ে আসে, এটা দেখার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। কালামে পাকে সূরা মুলকের দুই নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হে দুনিয়ার মানুষ, আমি এই হায়াত ও মউতকে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পিছনে আমার মাকসাদই হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি দেখতে চাই আমার বান্দাকে আমি পাঠালাম এবং তাকে কিছু নির্দেশনা দিয়ে দিলাম, তুমি এভাবে চলবা, এই কাজ করবা আর এই কাজ করবা না, তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, আল্লাহর বিধান মেনে চলবা, অসৎ পথ থেকে বেঁচে থাকবা, অন্যায় অশ্লীল কাজ থেকে বেঁচে থাকবা, মিথ্যা ধোঁকা প্রতারণা থেকে বেঁচে থাকবা। আল্লাহ দেখতে চান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার বান্দারা দুনিয়াতে আসার পর শয়তানের ধোঁকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে তারা কি আল্লাহর বিধানকে ভুলে গিয়ে শয়তানের অনুসরণ করতে শুরু করে দেয় কিনা? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে দুনিয়ার মুসলমান, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করছো, যারা নিজেদেরকে ঈমান ঈমানদার বলে দাবি করছো, যদি তুমি প্রকৃতপক্ষে মুসলমান হয়ে থাকো তাহলে তুমি ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো, আংশিক নয়। একটা মানলা আরেকটা মানলা না, এক জায়গায় মানলা আরেক জায়গায় মানলা না, জীবনের এক ক্ষেত্রে মানলা আরেক ক্ষেত্রে মানলা না, এমন যেন না হয় রে বান্দা। উদখুলু ফিস সিলমি কাফা, আমি তোমাদেরকে যে দ্বীন দিয়ে পাঠিয়েছি, যে ধর্ম আমি তোমাদেরকে দান করেছি, আমার রাসূলের মাধ্যমে আমি তোমাদের সামনে যে দ্বীন উপস্থাপন করেছি, তোমরা এই দ্বীনের মধ্যে পূর্ণরূপে প্রবেশ করো, আধা সাদা নয়। ইউমিনু বিবাদিন ওয়া ইয়াকফুরু বিবাদ, যেমন কাফেররা বেঈমানেরা বলতো এটাকে মানলাম ওটাকে মানলাম না, একটা মনে চাইলো ভালো লাগলো মানলাম, আরেকটা মনে চাইলো না ভালো লাগলো না মানলাম না। না, তার নাম মুসলমান নয়। মুসলমান তো ওই ব্যক্তি যে আল্লাহর দ্বীনকে পছন্দ হইলেও মানবে, পছন্দ না হইলেও মানবে, আল্লাহর বিধানের উপর আমল করবে, তৃপ্তি পাইলেও পালন করবে, কষ্ট হইলেও পালন করবে, যত কষ্ট মুজাহাদা হোক না কেন সব কিছু উপেক্ষা করে সব কিছুকে দূরে ঠেলে দিয়ে আল্লাহর বিধানকে পালনের জন্য জীবনে সব কিছুকে উজাড় করে দেবে। আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি
কাফা। না, এমন নয় যে জোহরের নামাজ আর আসরের নামাজ তুমি পড়তে পারলা, মাগরিবের নামাজ তোমার কাম শেষ করে পড়ার সুযোগ হইল তুমি পড়লা, ফজরের নামাজ পড়তে গেলে তোমাকে কষ্ট করে ঘুম ভাঙ্গা উঠতে হয়, হয় কি হয় না? ফজরের নামাজ পড়তে গেলে তোমাকে একটু কষ্ট করতে হয়, শীতের দিন আরো একটু বেশি কষ্ট হয়, এই জন্য তুমি উঠতেছো না, তুমি নিশ্চিন্তে ঘরের মধ্যে ঘুমায় রইছো। রাত্রিবেলা আল্লাহর রাসূল বলেছেন আগে আগে শুয়ে পড়ো, রাত্রিবেলা গল্প গুজব করো না, মোবাইল চালাও না। হে যুবক ভাইরা, আল্লাহর রাসূল বলেছেন রাত্রিবেলা বেশি সময় কাটিও না, গল্প গুজবে মেতে থাকিও না, বেহুদা কাজে তুমি জিন্দেগি নষ্ট করে দিও না, মোবাইল চালায়া চ্যাটিং কইরা অবৈধ প্রেম ভালোবাসা কইরা জিন্দেগিটাকে খতম করে দিচ্ছ রে যুবক। যদি তুমি আজকে সতর্ক না হও, খোদার কসম করে বলছি, এই সংক্ষিপ্ত জিন্দেগি হঠাৎ করে শেষ হয়ে যাবে, তুমি কল্পনাও করতে পারবে না রে যুবক, কোন ভাবে তোমার জিন্দেগিটা কেটে গেল, কোন ভাবে তোমার যৌবনকাল চলে গেল। তুমি বার্ধক্যের অপেক্ষা করছো, আরে না, কত যুবক কত যুবতী চোখের সামনে থেকে বিদায় নিয়ে চলে যায় বার্ধক্যের অপেক্ষা করে, আর ভাবে এই তো রিটায়ার করলেই নামাজ শুরু করে দেব, ব্যবসাটাকে দাঁড় করাইয়া ঠিক হয়ে যাব, চাকরিটা প্রমোশন পাইলেই নামাজ শুরু করে দেব, সন্তানকে বিবাহ দিয়েই সব ঠিক করে ফেলবো, হজ করেই উমরা করে সেই সব ঠিক করে ফেলবো। শয়তানের ধোকা রে ভাই, শয়তানের ধোকা। খোদার কসম আল্লাহ তাআলা এই কথা বলেন না, বান্দা এটা করো তারপরে তুমি ইবাদত বন্দেগী কইরো, বুড়া হও দাড়ি পাকুক তারপরে মসজিদে আইসো। কি বলেন আল্লাহ তাই কইছে? আরে না না না, আল্লাহর নির্দেশ হলো বান্দা আমার কাছে তোমার, তোমার কাছে আমার নির্দেশ যখনই গিয়েছে সঙ্গে সঙ্গে দিনকে আপন করে নাও, নিজের সঙ্গে জড়ায় নাও, আর পূর্ণরূপে ইসলামকে মেনে নাও। ইসলামকে যদি পূর্ণরূপে মেনে নিতে পারো তাহলেই তুমি আমার হইলা। ইসলামকে মানতে পারলা না, তুমি আমার না, তুমি আমার না, তুমি শয়তানের থাইকা গেলা। মনে চাইলো মানলাম, মনে চাইলো না মানলাম না, মনে চাইলো কখনো নামাজ পড়লাম, মনে চাইলো না পড়লাম না, কষ্ট হইলো পড়লাম না, না আমি মুমিন হতে পারিনি। মুমিন হতে হলে পূর্ণ মুমিন হতে হবে, মুমিন হতে হলে সব জায়গায় ইসলামকে খাটাইতে হবে। পরিবারের মধ্যে কেউ তো নামাজ কালাম পড়ে ঠিক, আর নামাজ কালামের মধ্যেই মনে করেছে সব দিন ঢুকায় দেওয়া হয়েছে। না, শুধু নামাজ কালামের মধ্যে নয়, মুআমালাত এবং মুআশারাত, আখলাকিয়াত সব কিছুর মধ্যেই দিন রয়েছে। তুমি একদিকে নামাজ পড়লা, আরেকদিকে মানুষকে কষ্ট দিলা, একদিকে নামাজও পড়ো, আরেকদিকে দোকানদারি করতে গিয়ে তুমি কাস্টমারকে ঠগাইয়াও দাও, দেখি না না কাস্টমারকে ওজন কম দাও, কাস্টমারকে দুই নম্বর মানে এক নম্বর বইলা চালাইয়া দিলা। তুমি চাকরি করতে গিয়া একদিকে নামাজও পড়ো, একদিকে দিন মানার কথা বলো, একদিকে নিজেকে পাক্কা মুমিন দাবি করো, আরেকদিকে টেবিলের তল দিয়ে তুমি ঘুষের বান্ডিল গ্রহণ করো। করে কি করে না?
আরেকদিকে তুমি সুদি কারবারির সঙ্গে জড়িয়ে পড়ো না, তোমার এই নামাজ কালাম তোমাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। তুমি যদি তোমার এই মুআমালাত মুআশারাত গুলো ঠিক না করো, একদিকে নামাজও পড়ো, একদিকে নিজেকে মুমিন দাবিও করো, আরেকদিকে তুমি মানুষকে ঠগাও, মানুষকে বকাঝকা করো, মানুষের উপর জুলুম করো, তুমি তোমার বউকে নির্যাতন করো, ঘরের স্ত্রীর উপর জুলুম নির্যাতন করতে থাকো, সন্তানের হক আদায় করো না, তোমার বোনের হককে তুমি বুঝাইয়া দাও না, তোমার ফুফুরের ফুফুদের হককে তুমি বুঝাইয়া দাও নেই, প্রতিবেশীর সঙ্গে জুলুম অত্যাচার করতে থাকো, প্রতিবেশীর ভালো দেখলে তোমার ভালো লাগে না, প্রতিবেশীর ভালো দেখলেই তুমি জ্বলতে থাকো। আরে না, পূর্ণ মুমিন হতে হলে সব কিছু ঠিক করতে হবে। আদা মাল্লা আদা মাল্লা না, মনে চাইলো মাল্লা, মনে চাইলো সাল্লা, না, এর নাম মুমিন নয়। উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। না, আদামাইনো না, শয়তানের অনুসরণ কইরো না, শয়তানের অনুসরণ করলে তো শয়তানের গোলাম হয়ে গেলাম। আমার গোলাম থাকলা কই? আল্লাহ বলে আমার গোলাম হয়ে থাকো। আরে বান্দা, আমি তোমাকে বানাইছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে রিজিক দেই, আমি তোমাকে সুস্থ রাখি, আমি তোমার হায়াত মউত দিয়েছি, তোমার জিন্দেগি যেমন দিয়েছি, তোমাকে ডাক দিলে আমার কাছেই তোমাকে আসতে হবে। তুমি আমাকে ছাইড়া কোথায় যাও? আমাকে ছাইড়া কোথায় যাও? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, জিন্দেগির এই স্বল্প সময়টা আল্লাহর জন্য যদি কাটাইয়া দিতে পারি, তাহলে পরকালীন জিন্দেগিটা সুখের হবে, পরকালীন অনন্তকালীন জিন্দেগিটা সুখের হবে। অন্যথায় যদি আদা মানলাম আদা মানলাম না, পরিবারের মধ্যে ইসলাম মানি, সামাজিক ক্ষেত্রে এসে ইসলাম মানতে নারাজ, পারিবারিক ক্ষেত্রে এসে ইসলাম মানে, রাজনৈতিক ক্ষেত্রে গিয়ে ইসলাম মানতে নারাজ। ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার কথা বললে তখন আমি আমার দল নিয়ে পড়ে থাকি, আমার দলের পিছনে ছুটি পিছনে ছুটতেছি, যার পিছনে জীবন যৌবন ব্যয় করে দিচ্ছি, সে কি ইমানদার না বেঈমান? সে কি আমাকে জান্নাতের পথে ডাকে না জাহান্নামের পথে ডাকে? সে কি সৎ পথে ডাকে না অসৎ পথে ডাকে? সে কি আল্লাহর খাস বান্দা কিনা? আরে তার পিছনে দৌড়াইয়া জীবন যৌবন ব্যয় করে দিলারে যুবক, তোমার খবর নাই সে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তুমি নিশ্চিন্তে সামান্য কিছু স্বার্থের আশায়, সামান্য কিছু অর্থের লোভে, সামান্য কিছু পাওয়ার জন্য তুমি তার গোলামি করতে করতে জিন্দেগিটা ব্যয় করে দিলা। হ্যাঁ, বিশ্বাস করেন, হাজারো মানুষ আজকে শুধুমাত্র এই অপরাধ নীতির মধ্যে পড়ে দিন ও ইমান সবকিছুকে হারাইয়া ফেলতেছে। কখন যে তার ইমান চলে যাচ্ছে তার নিজেরও খবর নাই। জানেন, এই সমাজে অনেক মানুষ এমন আছে যারা নামে মুসলমান, কিন্তু বাস্তবিক অর্থে তাদের ভিতরে ইমানের ছিটে ফোটাও নাই।
ইমানের ছিটে ছিটে ফোটাও নাই। অনেক মানুষ আমাদের সমাজে এমনও আছে, নামাজ পড়ে, রোজা রাখে, অথচ তার ভিতরে ঈমান নাই। কথাটা অবাক লাগতে পারে শুনতে, আশ্চর্য লাগতে পারে আপনার কাছে, কিন্তু কসম করে বলি এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। হাদিস প্রমাণ করে আখিরুজ জামান, কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূল বলেছেন মুমিনদের হালত এমন হবে, সামান্য স্বার্থের লোভে, সামান্য কিছু টাকা পয়সার লোভে, সামান্য একটা পদের লোভে তার ঈমানকে সে বিক্রি করে দেবে, ঈমানকে বিক্রি করে দেবে। সকালবেলা মুমিন ছিল, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, সন্ধ্যাবেলা মুমিন ছিল, সকালে কাফের হয়ে যাবে। এমন এক পরিস্থিতি চলছে এখন, মানুষ সামান্য স্বার্থের যখন ডাক পায় তখন ঈমান আমলের কথা সব ভুলে যায়, সব ভুলে যায়, সব কিছুকে পিছনে ফেলে স্বার্থের জন্য দৌড়াতে থাকে, ক্ষমতার জন্য দৌড়াতে থাকে, অর্থের জন্য দৌড়াতে থাকে। না, এগুলোর জন্য আল্লাহ দুনিয়াতে পাঠায় নেই। বিশ্বাস করেন, কখন জিন্দেগিটা শেষ হয়ে যাবে কেউ জানি না, কিভাবে মৌত আসবে কেউ জানি না। কি বলেন, জানি কেউ? কেউ জানি না। হ্যাঁ, আমার ছোট ভাই, আমরা আট ভাই বোন, আমার আব্বুর নাম বলেছেন একটু আগে, আপনারা অনেকেই শুনেছেন, মৌলানা মাস্টার মৌলানা আব্দুর রাজ্জাক, অনেকে মাস্টার সাহেব বলে চিনত। সদস্য হুজুরের খাস খাদেম ছিলেন, আমার বাড়ি নিজরা। আমাদের আট ভাই বোনের মধ্যে সবার ছোট ভাই, সবার ছোট ভাই, এখনো বিবাহ হয়নি, আল্লাহ তাআলার ডাক চলে এসেছে, আল্লাহ তাকে নিয়ে গেছে দুনিয়া থেকে। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছে, চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছে। আরে কিসের আশায়, কোন পরিকল্পনায়, কোন স্বপ্নে এখনো তুমি বিভোর? দুনিয়ার এই রঙিন স্বপ্ন আখিরাতকে ভুলাইয়া দিছে, দুনিয়ার এই রঙিন স্বপ্ন কবর জগৎকে ভুলাইয়া দিছে, দুনিয়ার এই রঙিন স্বপ্ন আল্লাহ রাসূলকে ভুলাইয়া দিছে, দুনিয়ার এই রঙিন স্বপ্ন আল্লাহ রাসূলকে ভুলাইয়া দিছে, দুনিয়ার এই রঙিন স্বপ্ন মানুষকে জান্নাতের কথাও ভুলাইয়া দিছে। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখাইছে, আরে কোন আশায় তুমি বিভোর? তোমার ছোট ভাই, সবার ছোট, সব ভাই বোনের ছোট, সবাই এখনো আছে দুনিয়াতে, সে নাই, আল্লাহ ডাক আসতে চলে গেছে। এটাই দুনিয়ার হাকিকত, এটাই দুনিয়ার হাকিকত। কিসের স্বপ্নে পড়ে আছেন ভাই? বাড়ি গাড়ি কি হবে বলেন? কিচ্ছুই হবে না, সব অন্যের হয়ে যাবে, আপনাকে সব কিছু রেখে চলে যেতে হবে। এই জন্য ওইগুলোর পিছনে না পড়া, এই মাহফিল আল্লাহর কথা স্মরণ করানোর জন্য, দ্বীনের পথে ডাকার জন্য, কবরের কথা স্মরণ করে দেওয়ার জন্য। এই জন্য কবরের কথা স্মরণ করে যাবেন তো ভাই ইনশাআল্লাহ? কি বলেন, যাবেন তো ইনশাআল্লাহ? যতদিন বেঁচে থাকবো দ্বীনের সঙ্গে থাকবো তো ভাই ইনশাআল্লাহ? নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ? মা বোনেরা পর্দায় পুশিদার সঙ্গে চলবো তো ইনশাআল্লাহ? আপনারা যারা আছেন মা বোনদেরকে পর্দার সঙ্গে রাখবেন তো ইনশাআল্লাহ? আজকে পর্দার কারণে পুরা সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। সময় নেই, সময় একটু বেশি দেওয়ার কথা ছিল আমাকে, কিন্তু আটটা পর্যন্ত তোমার সময় কয়ে দিছিল। হুম
কিন্তু সময় শেষ হয়ে গেছে, এই জন্য আর বলতে পারছি না। তবে এতটুকু কথা বলে যাই, আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, আমি আপনাদের সন্তান, আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, দুনিয়ার পিছনে হাত ঢোকেন। এই দুনিয়ার সামান্য জায়গা জমির জন্য মারামারি কাটাকাটি পর্যন্ত করতেছে, ভাইয়ের সাথে ভাই লড়াই হইতেছে। বিশ্বাস করেন, আপনার যদি সব সব জায়গা জমিও চলে যায়, আপনি যদি আল্লাহকে পেয়ে যান, আপনার কবর আখিরাত যদি ঠিক হয়ে যায়, আপনি সফল কাম, চূড়ান্ত সফল কাম, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি সব পাইলেন, ভোগ বিলাসের সব পাইলেন, জায়গা জমি সব হলো, আল্লাহকে যদি হারায় ফেলেন, ইমান যদি নষ্ট হয়ে যায়, বিশ্বাস করেন এগুলোর চেনার কোনো মূল্য নাই, সব ধ্বংস হয়ে যাবে, আপনার অনন্তকালের জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। এই জন্য ওগুলোর পিছনে না পড়ে মৌতের জন্য প্রস্তুতি নেব তো ভাই ইনশাআল্লাহ, নেব তো ইনশাআল্লাহ। দিল থেকে বলেন, দিল থেকে বলেন, দিল থেকে বলেন, প্রত্যেক দিন আল্লাহর জন্য সময় দেন, প্রত্যেক দিন আজকে থেকে নিয়ত করেন, পাক্কা ইরাদা করেন, যে কোনো ভাবেই হোক পূর্ণ দিনের উপর চলার চেষ্টা করব, যে কোনো ভাবেই হোক হক্কানি রব্বানি আলেমদের সাথে চলার চেষ্টা করব, সন্তানদেরকে বিপদগামী না করে দিনদার বানানোর চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। মেয়েদেরকে পর্দার সঙ্গে রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ফিতনা আমাদেরকে আঁকড়ে ধরতেছে, ইসকন নামক ফিতনা আমাদের মেয়েদেরকে টার্গেট করে ধর্ষণ করতেছে, মুসলিম মেয়েদেরকে। আমরা গাফলতির সঙ্গে মেয়েদেরকে বেপর্দায় রাস্তায় ছেড়ে দিচ্ছি, বেপর্দায় রাস্তায় ছেড়ে দিছি। বিশ্বাস করেন, সতর্ক না হয়ে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, আর তাদের কারণে আপনার ইহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তারাই আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, মাওলা এদের অনুসরণ করছিলাম, এরা আমাদেরকে দিন শিখায় নাই। এই জন্য সময় থাকতে সতর্ক হন, বাচ্চাদেরকে দিনদার করেন। আরে টাকা পয়সা কামাই না করলেও কোনো সমস্যা নাই, যদি টাকা পয়সার জন্য আপনি স্কুল কলেজে পড়ান, আরে তাহলে তো আপনি খুব নগণ্য নিকৃষ্ট একটা মাকসাদে দুনিয়ার জিন্দেগি কাটায় দিলেন, নিকৃষ্ট মাকসাদে সন্তানের সন্তানের জিন্দেগি ব্যয় করে দিলেন। এই জন্য না, ওর জন্য নয়, দিন শিখান, আল্লাহর জন্য শিখান, আখিরাতকে সামনে রেখে শিখান, মৌতের প্রস্তুতি নিয়ে শিখান। এমন সন্তান রেখে যান যে সন্তান আপনি মরার পরও আজীবন কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হয়ে থাকবে। আপনি মরণের পরে আপনার জানাজা পড়বে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, জানাজার নামাজে নিজে পড়বে, চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আর এরপর কবরে যাওয়ার পরে হাত উঠায় বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান বানায় যাওয়ার চেষ্টা করেন, করবেন তো ভাই ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। অনেক কিছু বলার ইচ্ছা ছিল, সময় না না হওয়ার কারণে বলতে পারলাম না। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন সুযোগ দেন বলবো ইনশাআল্লাহ। গোপালগঞ্জ গেলে মডেল মসজিদে আপনাদের দাওয়াত রইল, সেখানে যাবেন ইনশাআল্লাহ, দেখা হবে, কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন।
যে কথাগুলো বললাম সংক্ষিপ্ত ভাবে সবগুলি কথার উপর এবং সামনে যত কথা শুনবো, আগে যত কথা শুনেছি সব কথার উপর আল্লাহ তাআলা পুরোপুরি ভাবে আমল করে জিন্দেগিকে গঠন করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পবিত্র ইশার আযান হবে, আপনারা ওযু করে মসজিদের দিকে চলে যান।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, না।
ওই অফ করে।